লাশ যখন কাফনের কাপড় খেয়ে ফেলে তখন এটা খারাপ আত্মার দিকে চলে যায়, যে রাক্ষসের টাইপের এরকম হয়ে যায়। ও আবার করছে কি, ব্যাগডালাটা এমন জোরে লাগাইছে বিকট আওয়াজ হয়। আমি কি হয়েছে? কয়, ভাই যদি জান নিয়ে বাঁচাতে চান তাহলে দৌড়ান। আমি বললাম যে ভাই আমার কাছে জগ আছে, তুমি খালি কাপড়টা টান দিবা, আমি বাড়ি দিব। এই তখনই আমি ডেড বডি মারা শুরু করি। আমার নাম আলামিন আলিফ, পেশায় আমি ড্রাইভিং করি আর স্টুডেন্ট, ড্যাফোডিল ইউনিভার্সিটিতে আছি। আমার সাথে দুইটা তিনটা ভৌতিক ঘটনা ঘটছে, তার ভিতরে একটা এখনো সবচেয়ে স্মরণীয় হিসেবে আছে, সেটা হচ্ছে একটা 999-এর কলের ডেড বডি আমরা উঠেছিলাম। তো ওই ডেড বডিটা ওঠানোর পর থেকে আমাদের ঝামেলাটা হয়েছে। অ্যাম্বুলেন্স আগে চালাইছি, তারপরে এখন রেন্টের বিজনেস করতেছি। রাত্রে 7টার দিকে একটা ফোন আসছে 999 থেকে যে ঢাকা মেডিকেল থেকে একটা লাশ নেওয়া লাগবে, যাবে গোপালগঞ্জ। তখন পদ্মা সেতুটা হয় নাই। যাওয়ার সময় পুলিশ দিয়ে দিল কাগজ আর ঠিকানা দিয়ে দিল, লাশের সাথে কেউ নেই। আমি আমার এক ছোট ভাই আছিল, নাম হৃদয়, দুইজন একসাথেই রওনা দিলাম। মাগরিবের পর পর রওনা দিছি। এটা পোস্তগোলা যাওয়ার পরে তখন রাস্তায় একটু ঝামেলা হয়েছে কি, হুট করে দেখলাম দুইজন, ও খেয়াল করতেছে বাট আমিও খেয়াল করতেছি, ও দেখতেছে একটা রাস্তা, আমি দেখতেছি দুইটা রাস্তা পোস্তগোলাতে। তো বলতেছে আলিফ ভাই কি হয়েছে? আমি কই, এই রাস্তা তো দুইটা দেখতেছি, কি করবো? কয়, কই দুইটা দেখো, এই যে সোজা এক রাস্তায় তো। নাম একটু নামে দেখি। তো নামলাম, নামার পরে স্মোক করি, সিগারেট জ্বালালাম। সিগারেট জ্বালানোর পর দেখলাম যে না, রাস্তা ঠিক আছে, আবার স্টার্ট দিলাম। কিছু দূর যাওয়ার পরে শ্রীনগর পার হয়েছি, তখন মানে এশারের আজানের পর পরের অবস্থাটা, পিছনের বাম পাশের চাকা অ্যাট ফার্স্ট বাসটা, পিছনের বাম পাশের চাকা। তো আমরা অ্যাম্বুলেন্স যেহেতু ইমার্জেন্সি দিয়ে রোডের পাশেই গাড়ি চাকাটা সারাইলাম, সারানোর পরে রওনা দিলাম। তো রওনা দিছি পরে আপনার ফেরি, তখন মাওয়াঘাটে ফেরি, ফেরির জন্য অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, প্রায় 20-25 মিনিট। রাত্রে 9টা 9:30 এরকম টাইম, টাইমটা তো আর বলতে পারতেছি না, এরকম টাইম। আমরা গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এদিক থেকে আমাদের মাওয়া দিয়ে আমরা গেলে কাছে হয়, আবার আরিচা দিয়েও যাওয়া যায়, আরিচা দিয়ে যাইনি, আমরা মাওয়া দিয়ে গেছি। ওদিক থেকে যখন যাই ফেরিঘাটটা আমরা ক্রস করি, ক্রস করে যখন যাই তখন আমাদের একটু ইঞ্জিন নিয়ে একটু ঝামেলা হয়েছিল, যার কারণে আমাদের রাত্রের গাড়িটা নিজেরাই সার্ভিসিং করতে করতে অনেক সময় লেগে যায়। রাত্রে তখন 1টা 1:30টার দিকে আমাদের গাড়িটা আবার ঠিক হয়। তো ওই পর্যন্ত ডেড বডি আমাদের গাড়ির ভিতরেই ছিল। তো নিজেরাই ঠিক করি, আমি আর হৃদয় নিয়ে দুজনে যখন ঠিক করে যখন রওনা দিছি তখন রোড পুরো মরুভূমির মতো ফাঁকা ছিল। ডেড বডির সাথে আমাদের একটা ঠিকানা লিখে দিয়েছিল, আর ওইখানের যে মেম্বার ছিল তার মোবাইল নাম্বারটা ছিল। তো ওনার সাথে আমরা কন্ট্যাক্ট করছি যে ভাই আমাদের গাড়িটা একটু নষ্ট হয়েছে, আসতে দেরি হবে। তো ভদ্রলোক খুবই অমায়িক ছিল, ভাই আপনি টেনশন নেই, আমি সারা রাত আপনার জন্য ওয়েট করবো, আপনি আস্তে ধীরে আসেন। আমরা যখন রওনা দিই তখন রাত্রে বাজে 2টা 2:30 এরকম টাইম। তো আমার পিছনে যে ডেড বডি আছে, আমাদের মাঝখানে কিন্তু একটা গ্লাস থাকে অ্যাম্বুলেন্সে, যে কোনো প্রাইভেট কার বা অ্যাম্বুলেন্স হাইস দেখবেন মাঝখানে একটা গ্লাস আছে, এটা পিছনের দেখার জন্য। আর আমরা আমাদের যে ডেড বডির যে গাড়িগুলো আমরা পিছনে দেখার জন্য কোনো গ্লাসটা রাখে না, মাঝখানে গ্লাসটা কিন্তু থাকে না। এটা অনেক সময় ঝামেলা করে, অনেক ঝামেলা করে, ভয় দেখায় ইয়ে করে। তবে এটা হচ্ছে ভয় পাইলেই ভয়। তো হুট করে যখন আমরা রাস্তার ভিতরে রওনা দিলাম, আমি আমার বাম পাশে লুকিং গ্লাসে দেখতেছি আমার ডেড বডি রাস্তায় পড়ে আছে, গাড়ির যে বহন করতেছি আমি, এই ডেড বডিটাই বাম পাশে লুকিং গ্লাসে দেখতেছি পিছনে পড়ে আছে। মানে চোখের ইয়েতে তো ভয় তো লাগতেছিল অবশ্যই, যেহেতু আমিও একটু অল্প বয়সে, আমার যে আছে ও একটু অল্প বয়সে, মানে আমরা মানে শখে শখে এটা শুরু করছিলাম। তো ওরে বলতেছি, হৃদয় পিছনে তাকাও। পিছনে তাকাও মুখে, আমি পিছনে তাকাও, লাশ কই? আমি গাড়ি ব্রেক দিয়ে দিছি। চারপাশে অন্ধকার, এই পাশে আপনার খালের মতো, এই পাশে একটু জঙ্গলের টাইপের, বাম পাশে নদীর মতো যে খালগুলো থাকে না, মাছ চাষ করে। তো আমি বলতেছি ডেড বডি তো পিছনে পড়ে গেছে, ব্যাগটা কি লাগাও নাই? ভাই সব লাগানো, আপনি কি কোন? ডেড বডি আছে। মিররে দেখলাম ডেড বডি আর দেখতেছি না। তো হৃদয় বলতেছে ভাই নামবো? আমি কি না, নামা লাগবে না, নামলে হয়তো ঝামেলা হতে পারে, চলো আল্লাহর নাম নিয়ে রওনা দিই। কিছু দূর যাওয়ার পরে দূর থেকে দেখতেছি একটা মানুষ ক্রসিং করতেছে। তো লম্বা একটা সরু রাস্তার ভিতরে যখন একটা মানুষ এই পার থেকে এই পার যায় বোঝা যায়। আর যখন আমি কাছে গেছি তখন দেখতেছি মানুষটা নাই। ডান পাশে তাকাই দেখি যে এই পাশেও খাল, এই পাশেও খাল, তো মানুষটা এই পার থেকে এই পার যাওয়ার পরে কোথায় গেল? এটা আপনার মাওয়ার পরে ফরিদপুরের রাস্তার এই ঝামেলাগুলো হচ্ছিল। এটা দেখার পরে হৃদয় দেখছে ভাই একটা মানুষ পার হয়েছে, আমিও দেখছি। হৃদয় বলতেছে ভাই মানুষটা কই গেল? এই শুরু হলো আমাদের সবচেয়ে ভয়াবহ ঝামেলা। ও যখন বললো মানুষ কই গেল, মানে ফেস দেখা যায় না, তবে লুঙ্গি পরা ছিল, একটা সাদা শার্ট পরা ছিল, এরকম টাইপের, মানে আবার মতো দেখছি যে একটা মানুষ পার হচ্ছে লাইটের আলোতে, যতটুকু দেখা যায় দূর থেকে দেখা গেছে। তবে আমার দুনো পাশেই ফাঁকা জায়গা, সেখানে আপনার একটা মানুষ পার হলে কিন্তু দেখা যাবে, আমরা সেটাও দেখিনি। আমরা আবার রওনা দিই। এর ভিতরে আমাদের সূরা কালাম যা পড়ার পড়তেছি, আবার আমাদের যে MP3 player আছে এটার ভিতরে আমরা আরবি সূরা ছেড়ে দিছি। তখন ভয় পাই নাই বলতে ভুল হবে, তখন ভয় পাইছি, তারপরে ওরকম ভয়টা পাই নাই যে ভয়টা আমরা শেষ ফিনিশিং এ পেয়েছি। রওনা দিই, কিছু দূর যাওয়ার পরে এমন একটা রাস্তার ভিতরে গাড়িটা বন্ধ হয় যা বলার বাইরে, ঠাস করে আপনার সামনের বাম পাশের চাকা ব্রাস্ট হয়ে গেছে। আর সামনের চাকা ব্রাস্ট হওয়া সবচেয়ে গাড়ি কন্ট্রোল করা খুব টাফ। আমি ব্রেকও দিতে পারতেছি না, ব্রেক দিলে গাড়ি পল্টি খেতে পারে। তো আস্তে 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 ওই স্পিডেই আস্তে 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 ব্রেক হলো গাড়িটা। যখন জগ চেঞ্জ করার জন্য বের করছি যে হৃদয় চাকা বের করো। আরেকটা জিনিস বলি, আমাদের অ্যাম্বুলেন্সে কিন্তু দুইটা চাকা থাকে এক্সপায়ার, অনেক সময় তিনটা চাকা অনেকের কাছে থাকে যারা লাশবাহী গাড়ি টানে। দুই তিনটা চাকা রাখার উদ্দেশ্য হচ্ছে আমাদের যদি গোসল করে আমরা লাশগুলো নেই তাহলে ভালো, যে ডেড বডিটা গোসল করে উঠাই ভালো, আর যদি গোসল করে না উঠাই একটু রাস্তা সমস্যা করে। যেহেতু আমাদের ফার্স্ট স্টার্টিং আমাদের অ্যাম্বুলেন্স, ওরকম অভিজ্ঞতাও নাই, এটাই ফার্স্ট। আমাদের চাকাটা যখন ব্রাস্ট হয়ে যায় তখন আমরা আস্তে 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 গাড়িটা নিয়ন্ত্রণে নিয়ে আসি। আনার পরে যখন আমি হৃদয়কে বলি হৃদয় চাকা ব্রাস্ট হয়ে গেছে, কয় ভাই লাশটা গোসল ছাড়া উঠাইছি, কিন্তু সমস্যা নেই আল্লাহ ভরসা, দেখা যাক, চাকা বের করো। তো যখন ব্যাগডালা উঠাইছে চাকা বের করার জন্য এক্সপিয়ার, তখন ঠাস করে না ফালাই দিছে ব্যাগডালা। আমি বলি কি হয়েছে? ভাই মা চাচিদের মুখে শুনছি।